আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Raju fishing Trips আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটা কিন্তু ফুল অন্যরকম একটি ভিডিও, কারণ আমি যে জায়গায় মাছ ধরতে যাই না কেন আমি সর্বপ্রথম যে টোপটা ব্যবহার করে থাকি আজকে আপনাদেরকে সেটা দেখাবো। নদীতে বলেন, খালে বিলে, কম্পিটিশনে যেখানেই বলেন না কেন আমি এই টোপটা ব্যবহার করে থাকি। আমার সর্বপ্রথম এই টোপ দিয়েই শুরু হয়, ঠিক আছে? তো আপনারা মাছ ধরতে গেলে সর্বপ্রথম কী টোপ ব্যবহার করেন এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যেটা ব্যবহার করে থাকি সেটা আপনাদেরকে দেখালাম, আপনারা কোনটা ব্যবহার করেন এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা একটি লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। ওকে, তো আমি মাছ ধরতে গেলে সর্বপ্রথম যে টোপ ব্যবহার করে থাকি সে টোপটি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো যে আমি সর্বপ্রথম গিয়ে কোন টোপ ব্যবহার করে থাকি, ঠিক আছে? যেখানেই যাই না কেন মাছ ধরতে আমি সকালবেলায় এই টোপটা ব্যবহার করে থাকি। এবং এই টোপটা আমরা কি কি মাছের টার্গেট করে টোপটি থ্রো করি এটা অবশ্যই ভিডিওর লাস্টে বলে দিব, এবং এই টোপটি আমরা কি কি দিয়ে তৈরি করতেছি সবকিছু স্টেপ বাই স্টেপ বলে দিব এবং দেখিয়ে দিব। অবশ্যই আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে? এখানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাউরুটি গুঁড়া। পাউরুটিটা আমি আগে থেকে গুঁড়া করে রাখছি, ঠিক আছে? তারপরে এটাতে আমরা যেটা দেব সেটা হচ্ছে গুঁড়া দুধ, ঠিক আছে? কারণ আমরা সকালবেলায় কিন্তু আমরা টোপটা বেশি স্ট্রং করব না, সিম্পল টোপ ব্যবহার করার চেষ্টা করব, ঠিক আছে? এবং এই টোপটি আমরা কোন কোন মাছের টার্গেট করে টোপটি তৈরি করতেছি আমি ভিডিওর লাস্টে বলে দিব, ঠিক আছে? ওকে, পাউরুটি এবং গুঁড়া দুধটা আমরা সুন্দরভাবে মিক্সড করে নেব, ঠিক আছে? তো আমি সুন্দরভাবে মিক্সড করে নিই। ওকে, তো আমি কিন্তু সুন্দরভাবে মিক্সড করে নিলাম। এবার আমরা কি করব, এটাতে আমরা আস্তে আস্তে পানি দিয়ে টোপটি রেডি করব, ঠিক আছে? আমরা এক চামচে পানি দিব না, দিলে টোপটা অতিরিক্ত নরম হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য অল্প অল্প করে পানি দিয়ে আমরা টোপটি রেডি করব। সুন্দরভাবে আমাদের টোপটি কিন্তু মাখাতে হবে, ঠিক আছে?
আমি যেভাবে মাছ ধরে থাকি আমি ঠিক সেভাবে আপনাদের দেখানোর চেষ্টা করি, ঠিক আছে?
ওকে, দেখছেন আমাদের টোপটা কিন্তু খুবই শক্তও হবে না, আবার খুবই নরম হবে না, ঠিক আছে? তো এবার এটা আমরা একটু সাইডে রেখে দিই। এর সাথে আর যে জিনিসগুলো ব্যবহার করব আমি আপনাদের একটু দেখিয়ে দিই। জাস্ট খালি এই জিনিসটা ব্যবহার হবে, তারপরে ব্যবহার হবে হচ্ছে হালকা পুটিং, ঠিক আছে? তারপরে আমরা যেটা এর সাথে ব্যবহার করব সেটা হচ্ছে পিঁপড়ার ডিম। আমি যেহেতু আপনাদের রাফলি দেখাচ্ছি এই জন্য অল্প পরিমাণ নিলাম, ঠিক আছে। নিয়ে এবার আমরা কি করব, একটা লাড্ডু তৈরি করব, ঠিক আছে। আমরা উপরে হালকা ডিম লাগিয়ে দিব, দিয়ে হালকা চেপে নেব এভাবে, ঠিক আছে। ওকে, তারপরে এই যে পুটিংটা আমরা এটার এখানে আমরা পুটিংটা লাগিয়ে দেব। ওকে, পুটিং লাগিয়ে দিয়ে আমরা আবার একটু চেপে দিব, ঠিক আছে। আপনারা একটা জিনিস খেয়াল করেন, দেখেন আমার টোপটি কেমন হয়েছে, দেখেন, ঠিক আছে। টোপটা কিন্তু শক্ত হবে না, আবার খুবই নরমও হবে না, ঠিক আছে। এবার এই যে উপকরণটা আপনাদের দেখাচ্ছি এটা আমরা এর গায়ে লাগিয়ে দিব। ওকে, এভাবে লাগিয়ে দিয়ে এই যে এবার এটা আপনারা কাস্ট করবেন, দেখবেন সকালবেলায় আপনাদের 100-এ 100% যে কোনো একটা মাছ আপনাদের এ টোপ খাবে, কারণ এ টোপটি কিন্তু একদম সিম্পল, এটাতে কোনো স্ট্রং কোনো কিছু দেয়া হয় নাই, ঠিক আছে। ওকে, এবার আপনাদের এই যে জিনিসটা কি, এটার কথা বলি। এটা হচ্ছে উমাচরণের সাদা পাউডার। সকালবেলায় সাদা টোপে এই যে উমাচরণের সাদা পাউডারটা কেন ব্যবহার করে থাকি আমি আপনাদের বলতেছি, কারণ সকালবেলায় গ্লাস কাপ মাছের জন্য আমরা এই সাদা পাউডারটা সাদা টোপে ব্যবহার করে থাকি, কারণ সাদা পাউডার দিলে 100-100% গ্লাস কাপ খাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। তো আমি এভাবে আর কি ট্রাই করে থাকি। সকালবেলায় ফার্স্ট টোপ এটা দিয়ে আমি শুরু করি। আমি চাইবো আপনারা একটু ট্রাই করে দেখবেন যে রেজাল্ট পান কিনা, আর আপনারা সকালবেলায় কী টোপ ব্যবহার করেন এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।